রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে chandanyatra সপ্তমতম দিন। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে গোপালের chandanyatra শেষ করলাম, আর তার সাথে থাকবে chandanyatra র সপ্তম দিনে গোপাল বা শ্রীকৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণ কেন করা হয়। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর এখানে দেখো গোপুসোনা স্নান করিয়ে দিয়েছি প্রথমে, তারপরে টাওয়ালের মধ্যে একটু পারফিউম নিয়ে ভালো করে গোপুসোনার গাটা দেখো ভালো করে মুছিয়ে দিচ্ছি। আর আজ হচ্ছে chandanyatra র সপ্তমতম দিন। এই দিনে গোপুসোনা বা শ্রীকৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণ করা হয়। আমার তো চন্দনের সঙ্গে আর একটু নীল মিশিয়ে গোপুসোনার দেখো আমার চন্দন লেপন করা হয়ে গেছে, আর চন্দনটা শুকিয়েও গেছে। এরপরে আমি শৃঙ্গার করব। তোমরা গোপুসোনার শৃঙ্গার দর্শন করে নাও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দেব। chandanyatra সাধারণত 21 দিন পালন করা হয়, কিন্তু আমরা তো সাংসারিক মানুষ, সময় করে উঠতে পারি না, সেই কারণে আমি সপ্তম দিনেই chandanyatra শেষ করে দিই। এরপরে দেখো আমি পুজো করে নিচ্ছি চন্দন সহ ফুল আর তুলসী পাতা দিয়ে। এরপরে আমি ভোগ নিবেদন করব। তার আগে আসন পেতে আসনের উপরে ফুল গঙ্গাজল ছিটিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম। এরপরে আমি ভোগ নিবেদন করব। দেখো এখানে আমার ভোগ নিবেদন হয়ে গেছে। চারিপাশে গঙ্গাজল ছিটিয়ে জায়গাটা শুদ্ধও করে দিলাম। আমি আমার সামর্থ্য মতো ভোগের আয়োজন করেছি, তোমরা চাইলে এর থেকেও অনেক বেশি করে আয়োজন করতে পারো। গোপুসোনার পাশে ঠান্ডা একটা জলের বোতলও দিয়ে দিয়েছি। আর এখন আমি ভোগ আরতি করব, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে শুনিয়েছিলাম chandanyatra র বাস্তব কাহিনী। সেখানে মাধবেন্দ্রপুরী ও গোপালের chandanyatra নিয়ে বলেছিলাম। এর পরবর্তী কাহিনী আজ তোমাদেরকে শোনাবো। মাধবেন্দ্রপুরী গোপালের স্বপ্নাদেশ শুনে গোপীনাথের গায়ে চন্দন লেপন করে বাড়ি ফিরে আসলেন এবং তিনি 21 দিন ধরে chandanyatra পালন করবেন বলে মনে করলেন। তিনি প্রতিদিনই গোপালের সারা দেহে চন্দন লেপন করে দিতেন। এইভাবে তিনি 6 দিন চন্দন লেপন করলেন এবং 6 দিনের দিন রাতে মাধবেন্দ্রপুরী যখন ঘুমাচ্ছিলেন তখন তার সেই ছোট্ট গোপাল আবারও স্বপ্ন দেখালেন। মাধবেন্দ্রপুরীকে গোপাল বলছেন, প্রতিদিন কি আমার একই সাজ ভালো লাগে? আমি অন্যভাবে সাজতে চাই। তারপর মাধবেন্দ্রপুরী দেখলেন তার ধাতুর গোপালের বিগ্রহটির গায়ের রং শ্যামবর্ণ হয়ে গেছে এবং খুব সুন্দর করে ফুল দিয়ে সেজেছে।
তার দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না, আর তার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। তার রূপের ছটায় যেন চারিদিকে ঝলমল করছে। মাধবেন্দ্রপুরীর ঘুম ভেঙে গেল এবং স্বপ্নের কথা মতো তিনি চন্দনযাত্রার সপ্তম দিনে গোপালকে সাজালো। তার গায়ের রং শ্যামবর্ণ করে দিলেন এবং ফুল দিয়ে খুব সুন্দর করে সাজালো। তখন গোপালের বিগ্রহটি এত সুন্দর লাগছিল যে মাধবেন্দ্রপুরীর চোখ দিয়ে জল পড়তে লাগলো। তিনি অঝরে কাঁদতে লাগলেন। সেই কারণে চন্দনযাত্রার সপ্তম দিনে গোপাল বা শ্রীকৃষ্ণের বিগ্রহকে শ্যামবর্ণ করে সাজানো হয়। মায়াপুর, পুরী সব জায়গাতেই একইভাবে শৃঙ্গার করানো হয়। ভোগ আরতি আমার হয়ে গেছে। এখন আমি ভগবানকে প্রণাম করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার প্রণাম করা হয়ে গেছে। তারপরে আমি ভগবানের কাছে ক্ষমাও চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আর আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।